এ দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসূলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই।
এই ইসলামী ব্যাংকগুলোতে টাকা রেখে আমরা তার লভ্যাংশ ভোগ করতে পারবো কিনা?
ইসলামী ব্যাংকে ডিপিএস বা ফিক্সড ডিপোজিট রেখে তার লভ্যাংশ ভোগ করা যাবে কি?
আপনারা যারা ব্যাংকে টাকা রেখেছেন, ব্যাংক তো আপনাদের ইন্টারেস্ট দেয়।
একটা সময় ইসলামিক ব্যাংকিং
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামী ব্যাংকে টাকা জমা রেখে অথবা ডিপোসে জমা রেখে, যেমন জীবন বিমা হোক, আশা হোক, ঠেঙ্গামারা, এগুলোর মধ্যে জমা রেখে লভ্যাংশ কি সুদ হবে, না এটা আমাদের জন্য ব্যবহার করা হালাল হবে না হারাম হবে, এ সম্পর্কে কয়েকজন বিশিষ্ট আলেমের বক্তব্য আমরা অবশ্যই শুনে আসব। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটি না টেনে আমরা শেষ পর্যন্ত সময় ব্যয় করে দেখব ইনশাল্লাহ। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, তাই আলোচনায় থাকবেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি এবং ডক্টর মঞ্জুরে ইলাহি, এছাড়া অন্যান্য উলামা কেরামগণ। দর্শক চলুন আর দেরি নয়, ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখে ও শুনে আসি।
ইসলামী ব্যাংকে চাকরি করা জায়েজ। এ দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসূলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই। সবারই সম্পর্ক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে, অতএব কে একশো পার্সেন্ট নিখুঁত ভাবে ব্যবসা করছে এই কথা বলতে পারে না। আরো অবাক কথা যে আমি পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা রেখেছি ব্যাংকে, প্রতি মাসে আমাকে এক লক্ষতে এক হাজার করে টাকা দেয়। ব্যবসা কি এত নিরাপদে হয়? ব্যবসা মানে হলো আমি সাপাহার বাজারে তরি তরকারি কিনলাম, ট্রাক ভর্তি করে নিয়ে গেলাম রাজশাহীতে বিক্রি করব বলে, রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, সবজি নষ্ট হয়ে গেল, তার নাম ব্যবসা। কিনেছিলাম দশ হাজারে হলো সাড়ে দশ হাজার, তার নাম ব্যবসা। কিনেছিলাম বিশ হাজারে হয়ে গেল পনেরো হাজার, তার নাম ব্যবসা। আরে নিরাপদে প্রতি মাসে আমার জন্য দশ লক্ষতে দশ হাজার, দশ লক্ষতে দশ হাজার, দশ লক্ষ। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, ধনু হাত মে লাড্ডু হয়, जो চাহে উসকো খা লে, जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব, ব্যবসা এত নিরাপদ হতে পারে না। অতএব এ দেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে পয়সা উপার্জন বৈধ হবে এ কথা অসম্ভব। এদেশে এমন কোন এনজিও নেই যে এনজিওতে চাকরি করে সেই পয়সা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হতে পারে। ভুল হিসাব।
হুজুর যা বলেছেন তা ভুল বলেছেন। এদেশে যে সন্দেহযুক্ত ব্যবসা আছে, সেই সন্দেহযুক্ত ব্যবসা ছেড়ে দিয়ে জীবিকা নির্বাহ করতে হবে। বেশি দিন বেঁচে বেশি পয়সা অবৈধভাবে উপার্জন করার চেষ্টা করিয়েন না, যেহেতু এক সময় যেতেই হবে পৃথিবী ছেড়ে, কাজে এত কিছু হিসাব করা ঠিক হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন চিরদিনের জন্য সুদের চূড়ান্ত সিদ্ধান্ত, সুদের ব্যাপার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা। যারা সুদ খাবে তাদের অর্থ কমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদ দেখতে বেশি লাগে বটে, সুদের পরিণাম হলো নিঃস্ব ভিক্ষুক হওয়া। মহান আল্লাহ বলেন, আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে বৈধ করেন, সুদকে হারাম ঘোষণা করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলা রিবা। পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহর নবী অভিশাপ করেন, যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ, যারা সুদ দেয় তাদের উপরে অভিশাপ, যারা সুদের অঙ্ক কষে তাদের উপরে অভিশাপ, যারা সুদের উপরে সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ। অকাল হুম সাওয়া, তিনি বলেন সবাই সমান।
আপনারা আবার ধোকায় পড়বেন না। যারা ব্যাংকের সদস্য তারা এই ব্যাংকের সুদের বিরুদ্ধে ফতোয়া দিতে পারবে না। পারবে? সৌদি আরবের ফতোয়া বোর্ডকে জিজ্ঞেস করুন, বর্তমান প্রচলিত যে কোনো ব্যাংকে যদি সুদ আছে, এই সুদ আপনার জন্য হারাম, এই প্রফিট আপনার জন্য হারাম, এটা চলবে না। ফতোয়া যেই যত দিক না কেন, যেই ফতোয়াবাজি করুক না কেন, এই ফতোয়া চলবে না। যেটা আসবে আপনি সেফটির জন্য টাকা রাখেন ব্যাংকে, কিন্তু যেটা প্রফিট আসবে, ডিপিএস খুলে বসে আছেন, আরো কি কি যেন নাম দিয়ে খুলে বসে আছে, মানুষ মনে করে এখান থেকে যে টাকা বাড়তিটা আসবে, যে না, ওকে বলছে কি ফান্ড যেন বলে, আমি ভুলে গেছি, কি নামটা ভুলে গেলাম। তো এটা করছে এবং অধিকাংশ মানুষই এই ধোকার মধ্যে পড়ে গেছে এবং কিছু আলেমের পক্ষে কথাও বলছে। আমরা আমাদের ফতোয়া বলি না। এই প্রশ্ন করা হয়েছিল সৌদি আরবের ফতোয়া বোর্ডকে, সর্বোচ্চ উলামা পরিষদকে, তারা স্পষ্ট ফতোয়া দিয়েছে এটা হারাম, এটা গ্রহণ করা যাবে না। আবার আরেকটা, আপনাকে কি ভাষায় বলবো, হারামের কত সাইড যে লুকিয়ে আছে এর মধ্যে, মানুষ দিব্যি ভক্ষণ করছে হারামটা, চিন্তাই করে না, ভাবেই না যে আমি হারামটা খাচ্ছি। আরেকটা দিক ঢুকে আছে, পেনশনের টাকা নিয়ে খুব আনন্দে বউ বাচ্চা নিয়ে হজ করে আসছে, কিন্তু ওর মধ্যে যে সুদের টাকাটা জমা হয়েছে, এই টাকাটা কি আলাদা করেছে? না। যদি আলাদা না হয় তাহলে এই টাকাটা, এই হারাম টাকা দিয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে?
হবে না। ব্যাংকে যারা টাকা রাখছেন ইন্টারেস্ট তুলেন না, ওগুলো কি করেন তুলে? শ্বশুর বিয়াই বাড়ি যান রসমালাই নিয়ে, ওই টাকা খাওয়া যাবে না, ওটা সুদ, পিওর সুদ। টাকাটা তুলবেন, তুলে গরিব মিসকিন ফকিরকে দান করে দিবেন। শর্ত কি? সোয়াবের আশা করতে পারবেন না। আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে হালাল সম্পদের। কিসের? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী চোদ্দশো দশ নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাদ্দাকা বি'ইদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়া লা ইয়াকবালুল্লাহু ইল্লা আত-তাইয়িবা ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি থুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালওয়াহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি খেজুর সমান সামান খেজুরের মূল্য যদি হালাল মাল থেকে সদকা করে, আর জেনে রেখো অবশ্যই আল্লাহ হারামকে কবুল করেন না। হালাল সম্পদের যাকাত বা সদকা যদি একটি খেজুরের মূল্য হয়, বান্দা দান করলে স্বয়ং আল্লাহ ডান।
আপনার বক্তব্য জানতে চাই। কেউ বলছেন ইসলামী ব্যাংকের চেয়ে সুদী ব্যাংক ভালো, কারণ হারাম জেনেই মানুষ সেখানে লেনদেন করে, আর ইসলামী ব্যাংকে হালালের নাম করে মূলত সুদী লেনদেন হয়। আমরা কি তাহলে ইসলামী ব্যাংক ছেড়ে সুদী ব্যাংক ব্যবস্থাতেই ফিরে যাব? বলছেন যে ইসলামী ব্যাংক এটা সুদী ব্যাংকের চাইতে সরি এর চাইতে সুদী ব্যাংক ভালো। তারা সন্দেহাতীতভাবে অনেক বড় ধরনের ত্রুটির মধ্যে আছেন। সুদী ব্যাংক হলো সুদের প্রবক্তা, সুদকে কোনো অপরাধ মনে করে না এরকম একটি প্রতিষ্ঠান, আর ইসলামী ব্যাংক সুদকে হারাম মনে করে। এদেশে যতগুলা ইসলামী ব্যাংক আছে বা ইসলামী যে ব্যাংকিং ব্যবস্থা আছে, এটার সবচেয়ে বড় অর্জনের জায়গাটা হলো যে সুদের মতো একটা একটা হারাম বিষয়কে ওলামা একরাম সারা জীবন মাসআলা এবং ফতোয়া দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যে হারাম এই বিষয়ে জ্ঞান দিয়েছেন, সেটির ইমপ্লিমেন্টটা অর্থাৎ এটি সমাজের প্রতিটা মানুষের অন্তরে অন্তরে বসিয়ে দেওয়ার কাজটা করেছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা। মানুষ সুদকে না করে ইসলামী ব্যাংকিংয়ের দিকে ঝুঁকছে, ফলশ্রুতিতে কনভেনশনাল যে ব্যাংকগুলো আছে, সুদী ব্যাংকগুলো আছে, সেগুলো পর্যন্ত ইসলামী ব্যাংকিংয়ের উইং খুলতে বাধ্য হচ্ছে। এটা ইসলামী ব্যাংকগুলোর বড় অর্জন যে একটা হারামকে সমাজে হারাম হিসাবে এস্টাবলিশড করতে পারা। এরপরে আসুন যে আপনার যে সমস্ত লেনদেন হয়ে থাকে সেগুলো পুরোপুরি শরিয়া প্রতিপালন হচ্ছে কিনা, সেখানে সুদের দিকে চলে যাচ্ছে কিনা, ত্রুটি আছে কিনা, সেই আলোচনা যদি আমরা আসি তাহলে তো অবশ্যই বলবো ত্রুটি আছে। ত্রুটি আছে, সেটি সীমাবদ্ধতার কারণে যেমনটি আছে, আন্তরিকতার ঘাটতির কারণে কখনো কখনো হতে পারে, না জানার কারণে কখনো কখনো হতে পারে, আরও নানা কারণে হতে পারে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হলো এক ধরনের প্রতিষ্ঠান তারা সুদকে হালাল মনে করে, আরেকটা সুদকে হারাম মনে করে। এ দুটার ভিতরে আসমান জমিন তফাৎ। অতএব এ দুটিকে গুলিয়ে ফেলা এটি কোনো অবস্থাতে আমাদের জন্য উচিত হবে না। আর দ্বিতীয়ত, ইসলামী ব্যাংকগুলোতে যদি কোনো লেনদেনের মধ্যে ইসলামী ব্যাংকিংয়ের যে দিকগুলো থাকার কথা সেগুলো না থাকে, ত্রুটি থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা কারণে সুদী ব্যাংকের চাইতে সেটা খারাপ হয়ে যাবে না। কারণ হারামকে হালাল মনে করাটা হলো অপরাধ, কিন্তু একটা হারামকে একজনে হারামই মনে করছে আর হালালকে হালালই মনে করছে, কিন্তু তিনি যেটাকে হালাল মনে করছেন সেটা কোনো ত্রুটির কারণে সেটা হয়তো বাস্তবে আসলে হালাল না, বাস্তবে সেটা হয়তো হারাম বা হারামের কাছাকাছি বা হারামের লেশ সেখানে আছে বা সংশয়পূর্ণ হয়েছে। তো এই জিনিসটা আর হারামকে সরাসরি হালাল মনে করা, যে হারাম আর হালাল আবার কি, এটা করলে কি হবে, তো এই টাইপের বেপরোয়া ভাব নিয়ে কথা বলা এবং বেপরোয়া দৃষ্টিভঙ্গি লালন করা দুটি কিন্তু এক জিনিস নয়। ইসলামী ব্যাংকে মানুষ যে লেনদেন করে সেই লেনদেনটা করে হালাল মনে করে, সেখানে যে লেনদেন হচ্ছে সেখানে হালাল মনে করে করা জিনিসটাকে হালাল হিসাবে তারা করছে। এর মানে হলো সেখানে লেনদেন করলে হারাম, সুস্পষ্ট হারাম, একেবারে পরিষ্কার হারাম, এবং সে হারামটাকে বেপরোয়া ভাবের কারণে হালাল মনে করছে যে কিসের আবার হালাল হালাল, আরে মানে না হালাল হারাম, রাখো তোমার হালাল হারাম, এই টাইপের কথা বলে যারা করছে, ওইরকম কোনো লেনদেন এখানে হচ্ছে না। এখানে জাস্ট একটা লেনদেনকে হালাল মনে করা করা হচ্ছে, বাস্তবে সেটা হারাম হতে পারে, সংশয়পূর্ণ হতে পারে। এই বিষয়টিকে একটা হারামকে হালাল মনে করার বেপরোয়া যে মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি, এই দুটির সাথে গুলিয়ে ফেলা মোটেও উচিত নয়। এটি রীতিমতো আমাদের ভুল। এটি সন্দেহাতীতভাবে সত্য যে ইসলামী ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে সম্ভব হয় না। এটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ কেন্দ্র থেকে ইসলামী আপনার ব্যাংকিং যদি না হয় তাহলে সেক্ষেত্রে পুরোপুরি সম্ভবও নয়। আল্লামা তাকি উসমানী এবং শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত অন্যান্য সিনিয়র স্কলারদের যে এ বিষয়ে বক্তব্য রয়েছে সেটি আপনি যদি দেখেন, একটু ঘাটলেই দেখবেন যে তাদের বক্তব্য হলো যে কেন্দ্রীয় ব্যাংক সহ গোটা রাষ্ট্র ব্যবস্থা, এমনকি বিশ্ব অর্থ ব্যবস্থা যদি ইসলামিক না হয় তো পুরোপুরি এবং শতভাগ ইসলামী ব্যাংকিং করে ফেলা এটা আসলে সম্ভব হয় না, হবে না, অনেকখানি হবে না। আর এর বাইরে ইসলামী ব্যাংকগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে ইসলামী ব্যাংক করে সেখানে ইসলামী ব্যাংকিং পুরোপুরি অনেক সময় ইমপ্লিমেন্ট করছে না, এটিও একটা ব্যাপার। কিন্তু এর মানে এই না যে তারা সুদী ব্যাংকের সমান। তাদের আর কোনো অর্জন না থাকলেও এই একটি অর্জনের কারণে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং সুদী ব্যাংকের উপরে প্রাধান্য দিতে হবে যে তারা সুদ যে হারাম এই ধারণাকে সমাজে বদ্ধমূল করে দিয়েছে। ফলশ্রুতিতে নাম কস্তে হলেও ইসলামী ব্যাংক খুলতে বাধ্য হচ্ছে অন্যান্য ব্যাংকগুলো। অতএব এ বিষয়ে আমাদের বোধহয় রিথিঙ্কিং করা উচিত যারা এরকম কথা বলছেন তাদের।
ইসলামী ব্যাংকে ডিপিএস বা ফিক্সড ডিপোজিট রেখে তার লভ্যাংশ ভোগ করা যাবে কি? যেহেতু ব্যাংকের ব্যাংকের কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে তারা জানান যে কয়েকটি কারণে সুদ হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো তারা এড়িয়ে চলেন। যে সকল কারণে সুদ হওয়ার সম্ভাবনা আছে ইসলামী ব্যাংকগুলো তা এড়িয়ে চলেন। তারা আরো বলেন যে ব্যাংক যেহেতু গ্যারান্টি দিচ্ছে সুদ না হওয়ার, সুতরাং এরপরও ব্যাংক সুদি লেনদেন করলে এর জন্য ব্যাংকই দায়ী থাকবে, গ্রাহক নয়। যেমন ইমাম সাহেব যদি উজু ছাড়াই নামাজ পড়িয়ে দেন, ওনার উপর ইক্তেদা করার কারণে মুসল্লিদের কোনো দায়ভার থাকবে না। তো এটি একটি কমন সমস্যা আমাদের সমাজে যে ইসলামের ইসলামী অনেকগুলো ব্যাংক আমাদের সমাজে শুধু নয়, আমাদের দেশে শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক, সারা দুনিয়াতেই ইসলামী ব্যাংক চলছে এখন। তো এখন এই ইসলামী ব্যাংকগুলোতে ডিপোজিট রেখে ইসলামী ব্যাংকগুলোর যে মুদারাবা অ্যাকাউন্ট আছে, সেই মুদারাবা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলে সেখান থেকে লভ্যাংশ আসে, সেই লভ্যাংশ ভোগ করা এটি বৈধ হবে কিনা? তো প্রিয় ভাই, এই ব্যাপারে আসলে ওলামায়ে কেরামের এই মতামত বিভিন্ন রকমই পাওয়া যায়। আমি এক্ষেত্রে ফতোয়ার ভাষায় কথা না বলে, আমি মাসআলার কথা ভাষায় কথা না বলে আমি পরামর্শের কথা বলতে চাই, পরামর্শের কথা বলবো। সেটি হলো যে যেহেতু আসলে একটি ইসলামী ব্যাংক, যে কোনো ব্যাংক হাজার হাজার লক্ষ লক্ষ ডিপোজিটরদের কাছ থেকে সঞ্চয় সংগ্রহ করে থাকে, অতঃপর এই এই সঞ্চয়ের টাকাগুলো তারা ইনভেস্ট করে থাকে বিভিন্নভাবে। প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে এরকম শত শত ফিনান্স হয়, শত শত ইনভেস্ট হয়, এবং প্রত্যেকটি এই ইনভেস্টেরই যে লভ্যাংশ হয় সেই লভ্যাংশগুলো একত্রিত হয়ে সেটি ডিপোজিটরদের মধ্যে ডিস্ট্রিবিউশন হয়। কাজেই প্রতিটি লেনদেন স্বচ্ছ এবং সঠিকভাবে হচ্ছে কিনা এটি আসলে নিশ্চিতভাবে জানা বলা কঠিন। আর আমাদের অভিজ্ঞতা হলো আমাদের দেশে ইসলামী ব্যাংকিং সেক্টরেও এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ব্যাংকার এমন তৈরি হননি যারা আসলে এই কাজগুলো আমানতদারির সাথে পরিপূর্ণভাবে করবেন, কিছু ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। কাজেই এই জন্য কারো পক্ষে যদি সম্ভব হয় ব্যাংকে কোনো ডিপোজিটের লভ্যাংশ ভোগ করা ছাড়া অন্য ব্যবসা বাণিজ্য ইত্যাদির মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করবে, তাহলে এই ধরনের, যেহেতু এখানে কিছুটা সংশয় এবং সন্দেহের অবকাশ রয়েছে, এজন্য এই ধরনের ব্যাংকে ডিপোজিট রেখে তার লভ্যাংশ ভোগ করা থেকে বিরত থাকাটাই অধিকতর সতর্কতার কারণ হবে, অধিকতর সতর্কতার পন্থা হবে।
একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল, এখন এটা কি হয়ে গেছে? তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম। সময়ের বিবর্তনে, কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের। এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল, যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায়। হারাম করতে হলে দলিল লাগে, হালাল বানানোর জন্য দলিল লাগে না। আবার যেন তেন কোনো দলিল দিয়ে, ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না। হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয়। কথা বুঝতে পেরেছেন? প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হালাকাল মুতানাত্তিউন, যারা মুতানাত্তিউন তাদের ধ্বংস, তাদের উপর আল্লাহ লানাত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান হুমুল মুতানাত্তিউন? মুতানাত্তিউন কারা? যাদের উপর আপনি লানত দিলেন, যাদের ধ্বংসের কথা বললেন। বিশ্বনবী বললেন, আল্লাহর দেয়া হালাল বিষয়কে যারা সমাজের মধ্যে হারাম বলে প্রচার করে তারাই হলো সমাজের মুতানাত্তিউন। মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। এজন্য আল্লাহ ডেকে বললেন, খবরদার, কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সাজসজ্জাগুলোকে, পবিত্র জিনিসগুলোকে হারাম বলে ফতুয়া তুলে, তাদের উপর আমার লানত। খবরদার, আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন না, এটাকে হারাম বলা যাবে? তাহলে প্রথম মূলনীতি কি সবাই বুঝতে পারছেন? বুঝতে পেরেছেন? এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি? আওয়াজ করে বলেন। আর হালাল প্রমাণ করতে দলিল লাগে? কি প্রমাণ করতে দলিল লাগে? হারাম। এজন্য আমাদের জিকিরটা একটু চেঞ্জ করে দিব আমরা। আমরা হারাম হারাম না বলে কি বলবো? হালাল হালাল। যখনই দলিল পাবো তখন জিকির শুরু করবো হারাম।